আহ অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় কতদিন হয় নামাজ না জানো কি দেখছো এই পর্যন্ত মোবাইল তোমাকে কি কি দিছে আব্বা এই নারী নর্ত কি যে পৃথিবীর যত নারী দেখছ ওই নর্তকির কাছে কিচ্ছু নাই ও তো যা ছিল দেখাই দিয়েছে ওই বেবিচারিণী নারী ওই বেহায়া নর্তকি যে তোমার মোবাইলে তোমার ছবি দেখছ ওর কাছে তো কিচ্ছু নাই ও তো যা ছিল বিক্রি করে দিছে ও তো তার শরীর যৌবন টাকার মূল্যে বিক্রি করে দিছে ওর কাছে তো কিছু নাই তুমি তো নারী দেখো না ছবিও না নারীর ছবির ছায়া মোবাইলের স্ক্রিনে যেটা দেখা যায় সেটা নারী না সেটা ছবিও না নারীর এটা ছবিও না ছায়া ছায়া এটা ছায়া ছবি ছায়া মানুষ ছায়ার পিছনে দৌড়ে বুঝি জীবন শেষ করে দিল নিজের শরীর নাপাক করে দিলা হারাম বীর্যপাত করলা অস্থিরতার মধ্যে ভেসে গেলাম সমাজে থেকে টাকাও শেষ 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 সমাজে আমি এই এখনো বলে আসছি আমি আমার কথা বলি ভাইয়া আমি আমার সুরায় ফাঁকে হার চারটে আয়াত তার তর্জমা বলেই শেষ করে দেবো কিন্তু ফাঁকে দিয়ে আমি একটা কথা বলি ছেলেরা আমার আব্বা তোমরা মনে রাখো কোন পাপিকে মানুষ মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে আমার এই কথাটা আবার শোনো বুঝো কোন পাপিকে মানুষ মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে অর্থাৎ কোন সুদখুরকে মানুষ আর মানুষ নামে ডাকে না সুদখুর নামে ডাকে কোন ঘুষখুরকে মানুষ মানুষ নামে ডাকে না ঘুষখুর নামে ডাকে কোন জুয়ারি এই যে মোবাইলে যারা জুয়া খেলো এই জুয়ারি তোমার আর কোনোদিন মানুষ মানুষ নামে ডাকবে না জুয়ারি নামে ডাকবে কোন মৎখুর কে মানুষ মানুষ নামে ডাকে না মতখুর বলে মতখোর খোর গাঁজাখোর খোর বাবা হারাম তোকে আর কোনোদিন এই পৃথিবী ইনসান নামে ডাকবে না বলবে নেশাখর বলবে জুয়ারি বলবে লম্পট চরিত্রহীন বেহায়া একশো বছর পরে একশো বছর পরে হলো তোমার নাতিরে মানুষ বলবে তোর দাদা সুৎকর আছে তোর দাদা গ্যারামে ধরা খেয়েছিল বেডির লগে চিনি তোরে তুই লম্বা কথা কছি না যা আগামী একশো বছর পরেও তুমি তোমার ফ্যামিলিকে কলঙ্কিত করে গেল চরিত্রহীন বন্ধু পৃথিবী তোমাকে ভালো নামে স্মরণ করবে পৃথিবী তোমাকে ভালো নামে স্মরণ করবে না জগৎ তোমাকে ভালো নামে মনে করবে না ভালো নামে মনে করবে না ইমাম শাহি রহমতুল্লাহ বলছে নারীর সাথে হারাম যে কোনো সম্পর্ক হারাম বিবাহ বহির্ভূত নারীর সাথে এই জেনা তিনি বলছে এটা ঋণ কর্জ ঋণ ঋণ প্রিয় যুবক মনে রেখো এটা ঋণ তিনি বলছেন এটা হাওলাত ঋণ তুমি যেন ঋণ নিলা অতএব তোমার ফ্যামিলির উনি বলছেন যে হে ইমানদার মনে রেখো তুমি যদি বিবাহ বহির্ভূত কোনো হারাম জিনা কিংবা বেবিচার হারাম কোন নারীর সাথে সম্পর্ক করো এই ঋণ তোমাকে তোমার পরিবারের কাউকে আপনজনকে দিয়ে শোধ দিতে হবে আল্লাহর কসম এটা নাম সাফ বলছে তুমি যদি তওবা না করো আল্লাহ যদি মাফ না করে তো ফ্যামিলির কাউকে দিয়ে এটা শোধ দিতে হবে এই আল্লাহ নবী সাল্লা সাল্লাম এক যুবক যখন নবীজির কাছে বলছিল ইয়া রসুল আল্লাহ ইজানা আমাকে ব্যবিচার জেনার অনুমতি দেন নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছিল আফাতি আফা এই পাঁচটা নবী বলছিল যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না বলছে তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার বোনের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার খালার সাথে কেউ জিনা করুক যুবক বলছে না আল্লাহ নবী বললেন বলেন তাহলে যুবক মনে রেখো পৃথিবীর কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে কেউ জিনা করুক তুমি যার সাথে ব্যবচার করতে চাও হারাম সম্পর্ক করতে চাও সেও তো কোনো মানুষের মা খালা ফুফু বোন মেয়ে তুমি সেটা কিভাবে করবা যুব আল্লাহ যুবক বলছে আমি কসম করলাম এমন ঘৃণ্য জঘন্য কাজ আমি আর কোনো দিন করবো না আপনি আমার জন্য দোয়া করে দেন নবী তখন ওর জন্য দোয়া করছে বুকে হাত দিয়া আল্লাহ নবী ওই যুবকদের জন্য দোয়া করছে আমিও তোমাদের জন্য দোয়া করি যদি কোন যুবক সিদ্ধান্ত ন হারাম নারী হারাম ছবি দেখবানা অস্থিল দৃশ্য দেখবানা হারাম কোনো মেয়ের সাথে সম্পর্ক করবানা তো ওই দোয়া যেন আল্লাহ তোমার উপরও রাখে নবী ওই যুবকের জন্য তিনটা দোয়া করছে আল্লাহ আল্লাহ এই যুবকের গুনাগুলো মাফ করে দেন ও কালবাহু আল্লাহ যুবকের অন্তর পবিত্র করে দেন ও ফারজাহু আল্লাহ যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন তোমরাও দিল থেকে নিয়ত করো আগামীর পৃথিবী তোমাদের অপেক্ষা করছে তোমরা তোমাদের পৃথিবী কষ্টের না যুবক ভাই তোমার তোমার দাদা আগে চলে যাবে কবরে আশা করা যায় তোমার বাপ তোমার আগে কবরে চলে যাবে আশা করা যায় তোমার মা তোমার আগে কবরে চলে যাবে কিন্তু তোমরা যারা আমার একটা কথা তোমরা শোনো এখানে যারা দাঁড়াইছো ভাই তোমরা তাকায় দেখো চারিদিকে তোমরা তিরিশ বছরের নিচে যাদের বয়স তিরিশের নিচে তোমরা হাত তোলত তিরিশ বছরের নিচে যাদের বয়স হাতুটা দেখেন দেখেন কি করব দেখছেন হাতনামা এখন আমার প্রশ্ন হলো এই যে তিরিশ বছরের নিচে কিশোর যুবক তোমরা বলো ভাই ইনসাফ করে এ এখানে যারা আমরা জমা হইলাম তারা সারা বাংলাদেশের কথা বলে না এরা এরা উত্তরবঙ্গের পার্বত্য চট্টগ্রামের খুলনা বরিশালের এখানকার সর্বোচ্চ বিশ কিলোমিটার দৌড়ি তিরিশ কিলোমিটার কিলোমিটার জায়গার আশেপাশের কথা হলো তুমি একটা ছেলে ভাবো যে তিরিশ কিলোমিটার দূরত্বের এতটুকু জায়গার মধ্যে যদি এতগুলো ছেলের মধ্যে নামাজের চিহ্ন ইমান আমলের চিহ্ন কোথায় তাহলে একটি এলাকার যদি তিরিশ কিলোমিটার এলাকার মুসলমানের কিশোর যুবকের চরিত্র আখলা যদি এই পরিমাণ হয় তাহলে ইসলাম টিকবে কেমনে আগামী দিনে আমরা সুখ পাবো ভাই বলো আজ যদি এমন হইতো যে আঠারো কোটি মানুষের মধ্যে এই কয়জনের জনের তাহলে তো মনটারে বুঝাইতাম যে দশ কোটি মুসলমানের মধ্যে সর্বোচ্চ দুই চার লাখ হয়তো নামাজ পড়ে না তাইলে একটা মনটারে বুঝাইতাম কিন্তু তিরিশ কিলোমিটার জায়গার মধ্যে যদি এতগুলো যুবক ভাই তোমরা তো তোমাদের নামাজের হালাত তোমাদের আখলাকের হালাত কি এবার তোমরা আন্দাজ করো সারা বাংলাদেশের চরিত্র সারা বাংলাদেশের আমি সোহাগপুর মা ফেলে গেছি সেখানেও আমি এরকম অগণিত যুবক দেখে আসছি তাইলে আমার কথা হইল এটা যে তুমি ভাই ইনসাফ করো তোমরা বলো কোদার কসম নবীজি বলছে লাইয়া কুন উফি উম্মাতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মসফুন তিরমিজি শরীফের হাদিস নবীজি বলছে শেষ জামানায় আমার মধ্যে এক তিনটা বড় আজাব আসবে এক নম্বর মাটি ধসিয়ে দেওয়া হবে মনে করেন এরকম আমরা আছি তো হঠাৎ মাটি ধসাইয়া সবাইকে দাফন করে দেওয়া হবে দুই নম্বরে কাসফুন পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দেওয়া হবে তিন নম্বরে মাসখুন চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবিরা জিজ্ঞেস করছে কেইলা রসুল আল্লাহ মাতা হে আল্লাহর নবী কখন সেটা হবে নবীজি বলছেন ইজা জহারাতিল কাইনা পলমাজিফ যখন গান বাদ্য বেড়ে যাবে গায়িকা বেড়ে যাবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকা গানের আসর নৃত্যের আসর বাদ্যযন্ত্রের ঝংকার নারীর বেহায়াপনা বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা এবং মানুষ হালাল পানির মতো হালাল পানির মতো মদ পান করতে থাকবে বলছে তখন বহু মানুষকে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ হবে অথবা চেহারা বিকৃত করা হবে আমার যুবক ভাই সারা দিনে আমি কেন চিল্লাই আমার এই চিৎকার আহাজারির মূল কারণ এইটা দোস্ত আমি কখনোই আমি একুশ বছর হয়ে ওয়াজ করি একুশ বছর আলহামদুলিল্লা আল্লাহর দয়া আমি একুশ বছর ধরে যুবকের জন্য বলি নাই আমি সবার জন্যই বলতাম আগে বিভিন্ন বিষয় করতাম আমি আমি না জানি না আমার মালিক কেন আমারে বলাইছে কিশোর নজনের জন্য আমি বলি কেন এও আমি জানি না আমি নিজেও বুঝি না আমারে কোনো কেউ নিয়মতান্ত্রিক কোনো মন্ত্রণালয় দেয় নাই আমারে কোনো দায়িত্ব দেয় নাই আমারে কেউ আলাদা বলে নাই আমি এমনি আল্লাহর পক্ষ থেকে আমার দিলে আসে এটা যে তোমরা কেমনে বাঁচবা আমার ভয় এটা তোমরা যদি এই পরিমাণ ছেলে নামাজ না পড়ো তোমরা এই পরিমাণ ছেলের যদি চুল মুশ্রিকদের বেইমানদের মতো হয় তোমরা এত বিপুল পরিমাণ ছেলে যদি নারী ছবি জিনা ব্যবিচার গান বাদ্য অশ্লীলতা নিয়ে পড়ে থাকো তো আগামী তিরিশ বছর পরে তোমাদের সমাজ কি হবে আমার ভাই বল তোমার এই বয়সে যদি তুমি এক অতাক্ত নামাজ না পড়ো আল্লাহ যদি তোমাকে একটা সন্তান দেয় আল্লাহ যদি তোমারে বিবাহ করার তৌফিক দেয় তোমার সন্তান কেমন হবে বলো না আমি ছোটবেলায় দেখে গেছি আমার আজীবন আমার বাফেরে আমি দেখছি আমার আব্বা মসজিদের ইমামতি করতেন আমার বাবা আমারে হাত ধরে মসজিদে নিচ্ছেন আমি আমার সন্তান নয় বছরের বাচ্চা ছেলে পরে আমি নিজে ফজরের নামাজে মসজিদে নিয়ে যাই তাইলে তুমি কি করতে চাচ্ছ তোমরা আমারে বলো তোমরা আমারে বলো বাফ প্রতিবার যখন নারী দেখো উলঙ্গ ছবি দেখো অশ্লীল দৃশ্য দেখো কি চাচ্ছ সেখানে এই বেহায়া নারীর থেকে তুমি কি জিনা জিনা আমি বুঝি না তুমি সুযোগ সুযোগ যদি তাহলে তুমি চাচ্ছ জিনা করতা তুমি বেবিচার করতা নাই তো তুমি কেন চাও তুমি এই সুযোগই চাচ্ছ তুমি কল্পনা করো তো তুমি তোমার পবিত্র মা বাবা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন ছিল মা বাবার গভীর ভালোবাসার বরকতে তুমি পৃথিবীতে আসছো এখন তুমি যে হারাম ছবি দেখো নারী দেখো উলঙ্গ নারী দেখো বেহায়া নারী দেখো তুমি তার সাথে যা করতে চাচ্ছ যে না এর বিনিময়ে যদি কোনো সন্তান আসে ওর কি পরিচয় হবে কথা বলে না কথা বলে না এই ছেলেরা বলো তুমি তোমার মা বাবার বৈধ সন্তান কথা বলে না তুমি তুমি অবশ্যই বলো না কেন অবশ্যই তোমার মা বাবা তোমার মা বাবা তাহলে তুমি তোমার মা বাবার পবিত্র সন্তান তুমি তোমার মা বাবার বৈধ সন্তান তুমি তোমার মা বাবার বিবাহিত সন্তান তাহলে তুমি যদি চরিত্রহীন হও এই কোরআন ওয়াদা দিছে খোদার কসম আল্লাহ বলছে আযানি লা ইয়ানকি ইল্লা যানি atan আও ওই হুজুর জিগাও সূরা নুরের মধ্যে আছে আল্লাহ বলছে কোন বেবিচারি পুরুষ কোন চরিত্রহীন লম্পট পুরুষ তার কপালে নারী যেটা জুটবে আল্লাহ ওয়াদা দিছে ও বিবাহ করতে পারবে না যদি করে তো সেই হবে জানিয়া আরেকটা ব্যবিচারিণী নারী অথবা মুশ্রিকা মুশ্রিক নারী তোর কপালে জুটবে আরেকটা ছয় নম্বর মহিলা অথবা বেইমান মহিলা তখন বুঝবা তখন আল্লাহর ওয়াদা এটা কোরআন শরীফের আয়াত কিনা এটা বলেন তাহলে তুমি কি করছো আব্বা আল্লাহ ওয়াদা দিছে ব্যাবিচারী পুরুষের কপালে জুটবে আরেকটা ব্যাবিচারিণী নারী মুশরিক অথবা মুশরিকা নারী অ জানিয়াতুল আয়ান কেহৌহা ইল্লাহ জানিন অ মুশরিক আল্লাহ বুঝে কোন মেয়ে যদি ব্যাবিচারী হয় কোন মেয়ে যদি অসৎ হয় কোন মেয়ে যদি চরিত্রহীন হয় আল্লাহ ওয়াদা দিছে তাকেও বলে দিছে তোর কপালেও স্বামী হিসাবে যেটা জুটবে ওইটা ব্যাবিচারী পুরুষ অথবা মুশরিক পুরুষ

তুমি বলবো হুজুর তিন বছর ওর সাথে আমি প্রেম করছি বিশ্বাস করেন ও সবসময় বোরকা পরে আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারোর সাথে গত তিন বছরে আমি কোনো দিন দেখি নাই কথা বলতে না না যুবক তোমার লগে যদি কোনো মেয়ে বোরখা পরে কিন্তু বিবাহ বহির্ভূত কথা বলে সম্পর্ক করে প্রেম নামে খারাম সম্পর্ক করে এবেডি যদি মনে রাখ কম বোরকানা বোরকানা বা যদি কন্দলও গাও দেয় বলে লেবটুষক গাও দেয় এবারি হ্যাঁ খোদার কসম এরপরও যদি বিবাহ বহির্ভূত লেফ পড়ার তো সজ্ঞাও দেওয়া আর বোরখা পড়াও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে হারাম সম্পর্ক ওই মেয়ে দুশ্চরিত্র ব্যবচারী লম্পট চরিত্রহীন নারী এটাই হ্যাঁ হ্যাঁ ও দুই নম্বর বোর কাওয়ালি ও ছয় নম্বর বোর কাওয়ালি আপনি বোরকার দোষ দিবেন জি না বোরকার দোষ দিবেন কেন বোরকার কোনো দোষ নাই বোরকার কোনো দোষ নাই তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা জায়েজ হ্যাঁ তুমি কিতা জোনায়ত বাগদাদের স্বাস্থ্য ভাই তো কিতা তুমি বাই দিবস আমি ভাই তাইলে কোনো বেহাই আমে তোমার সাথে কথা বললে এটা গুড়া নাই অন্যের লোকে কথা বললে তুমি এটা কি শোনা দয়া করো আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না আমি স্পষ্ট বললাম তোমরা কিশোর যুবক নৌজোয়ান আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর এই বাংলাদেশের জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিনে বেইমান মুশরিকরা কাফেররা চতুর্মুখী মুনাফিকরা আল্লাহ দ্রোহীরা ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র করছে খ্রিস্টান মিশনারিরা প্রতিদিন খ্রিস্টান বানিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে ইস্কনের হিন্দু গুন্ডারা প্রতিদিন মুসলিম মেয়েদেরকে হিন্দু যুবকের খপ্পরে ফেলে দিচ্ছে প্রতিদিন চেষ্টা করছে কাদিয়ানি মুশ্রিক বেঈমানরা ভণ্ড মুরতাদ মুনাফিক বেঈমান বিশ্বাসঘাতক কাফের বেঈমান ব্রিটিশের দালালি করছে আজীবন যে গোলা মাহমুদ কাদিয়ানি এবং তার অনুসারীরা এই কাদিয়ানি বেইমানরা প্রকাশ্যে বাংলাদেশে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে প্রতারণা করে কাদিয়ানি বানাচ্ছে ঠিক দিনে বাঁচবা বাবা যদি না রাখো যদি না দাও যদি আল্লাহর কোরআন না পড়ো যদি ওলা আমাদের সাথে সম্পর্ক না রাখো বেইমানের খপ্পরে পড়ে ইমান হারাচ্ছে মেন দাঁত জাল এখনো আসে নাই এর আগের সোডো দাঁত জালের দ্বারাই তো ইমান হারা হয়ে যায় বড় দাঁত জাল তো এখনো বেরও হয় নাই মুশ্রিক বেঈমান তো তোমার মোবাইল দিয়েই তোমার চুল বদলায় ফেলছে তোমার জামা বদলায় ফেলছে তোমার জীবন বদলায় ফেলছে আর বাস্তব দাঁত জাল যখন বের হবে তখন ইমান হারাইতে আর কতক্ষণ লাগবে কতক্ষণ এই জন্য আজকে এই রাত গভীরে তোমরা কিশোর যুবক নৌজওয়ান তোমরা নিয়ত করো আমরা আল্লাহর জন্য থাকবো বলো ইনশাল্লাহ বলো আমি অনুরোধ করলাম আমি অনুরোধ করলাম তোমরা নারী দেখো না হারাম ছবি দেখো না বাফ তোমরা ফজরের নামাজ পড়ো তোমরা ফজরের নামাজ কোন নামাজ ফজরের নামাজ বলো ইনশাআল্লাহ আরে ভাই পারবা যুবক রাত যুবকের কোনো রাত নাই যুবকের কোনো রাত যুবকের চব্বিশ ঘন্টা বরাবর বরাবর এক কোন নজয়ান চাইলে সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি পরিশ্রম করতে চায় সম্ভব আবার কোন যুবক চাইলে যদি চব্বিশ ঘন্টা ঘুমাইতে চায় তাইলেও সম্ভব তাইলেও সম্ভব এই জন্য তোমরা জন্য তোমরা ইনশাআল্লাহ তোমরা মাহাদির সৈনিক হবা বিরুদ্ধে লড়বা ইসরায়েলের ইহুদি বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করবা কালেমার পতাকা পৃথিবীময় উড়াবা ইনশাল্লাহ বাংলাদেশে আজ হোক কাল হোক কাদিয়ানি মুরতাদ কাফের ঘোষণা হবেই হবে ইনশাআল্লাহ এটা লক্ষ্য আলেমের প্রাণের দাবি এটা কোটি মুমিনের ইমানের দাবি এটা আমাদের ভালোবাসার দাবি অতএব ইনশাল্লাহ আজকেও এই রাত গভীরে চিৎকার করে বলো কাফের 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 দাঁড়িয়ে বলো দাঁড়িয়ে বলো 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 বস বস ভাইয়া বস এটা আমাদের ইমানের দাবি এটা আমাদের ভালোবাসার দাবি এটা আমাদের রক্তের দাবি সাল্লাহ সাল্লামের ইজ্জতের জন্য আমাদের পূর্বপুরুষ বারবার জীবন দিছে আমরা আমি বললাম ছেলেরা আল্লাহর জন্য দিনের জন্য নবী সাল্লা সাল্লামের ইজ্জতের জন্য যখন এই ছেলে আমার কথা মনে রাখো বাফ যখন যে পরিমাণ যুবক ইসলামের জন্য দরকার ছিল আল্লাহ তখন সেই পরিমাণ আগামী দিনও নিবে। তুমি দোয়া করো আল্লাহ আমাকে মুমেনের কাফেলায় রাইখেন আর মহাদির কাফেলায় রাইখেন তুমি দোয়া করো আল্লাহ চাইলে নেবে আল্লাহ চাইলে নেবে আল্লাহ নিজে বলছে বন্ধু মক্কার জমিনে আপনি দাওয়াত দেন লোক নিমু আমি নবীজিকে আল্লাহ বলছে বন্ধু দাওয়াত আপনি দেন লোক নেব আমি লোক নিবে কে এই জন্য আল্লাহ বলছে নবীজি আবু বকরকেও দাওয়াত দিছে আবু জাহেলকেও দাওয়াত দিসে আবু দিছে দিসে কেও দিছে আল্লাহ বলছে আবু বকরকে আমি নিলাম আবু জাহেলকে নিলাম না আবু লাহাবকে নিলাম না অমরকে নিলাম ওসমানকে নিলাম ওতবাকে নিলাম না আলীকে নিলাম সাইবাকে নিলাম না আল্লাহ বলছি বন্ধু আমি যাকে চাইলাম তাকে নিলাম যাকে চাইলাম না নিলাম না আপনি বলেন সবাইকে লোক নেমু আমি এই জন্য আমরা বলে তো যাচ্ছি সবাইকে কিন্তু রব ইমানের জন্য ইসলামের বিজয়ের জন্য কালেমার পতাকার জন্য লোক নেবে কে আল্লাহ যেন তোমাকে কবুল করে আল্লাহ যেন তোমাকে কবুল করে আল্লাহ যেন তোমার পরবর্তী জেনারেশনকে কবুল করে আমি আমার ছেলেকে বারবার হাত ধরে ধরে বলছি আমার দুই সন্তানকে বাপ আমি যদি কোনো দিন হারিয়ে যাই পৃথিবী থেকে তুই বলবি আল্লাহর কথা কালেমার কথা বলবা ইমানের কথা বলবা আল্লাহর জন্য জান দিল আল্লাহর জন্য জীবন দিলে আল্লাহর জন্য আঘাত আঘাতপ্রাপ্ত হলে এটা লজ্জার নয় বরং এটা ইজ্জতের বিষয় আমাদের মজদুম যারা কারা নির্যাতন সহ্য করেছেন ওনারা জাতির কাছে ঘৃণিত সম্মানিত সম্মানিত যুগে যুগে ইসলামের জন্য আল্লাহর দিনের জন্য যারা জীবন দিয়েছে যারা কষ্ট লাঞ্ছনা জুলুম অত্যাচার সয়েছে পৃথিবীতে তারা অমর হয়ে আছে আল্লাহ তোমাদেরকে তৌফিক দেন কবুল করেন